আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি অনেকগুলা রুটি বানাচ্ছি এখানে। আর রুটিগুলো কিভাবে রেডি করে রাখছি এরকম পরে আপনি পরোটা অথবা রুটির মতো খেতে পারবেন। তাইলে চলেন দেখেন কিভাবে প্রসেস করতেছি। এই যে এভাবে একটু, সরি, এই যে এভাবে একটু সেকে নিয়ে তারপরে এভাবে রাখবেন, এভাবে রাখবেন। এই যে আরও রয়েছে, এগুলো এখন আবার আমি বেলে নিব। এইদিকে এখানে এগুলো রেডি করছি, একটা একটা করে ফ্রাই প্যানে দিচ্ছি। এই যে আরেকটা দিয়ে দিলাম। আমার হাত একদম ভরে গেছে। আপনারা চাইলে, আপনারা যারা রুটি পছন্দ করেন, পরোটাও খেতে পারবেন, রুটিও খেতে পারবেন। এইরকম বানাইয়া বানাইয়া এই যে এরকম করে রাখবেন। দেখেন আমি এখানে সর্বমোট আছে এখানে প্রায় 50টার মতো আজকে রুটি, সবগুলা মিলাইয়া হবে, সবগুলা মিলাইয়া 50টা আছে। সেকতেছি আরও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, মির্জা আপার পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেমন হয়েছে জানাবেন।